জানো, আমি মানে কাজের ফাঁকে হঠাৎ করে মনে হলো যে আমি একটা কিছু লিখি। তো আমি তো গায়ক নই, আমি লেখকও নই, কিন্তু হঠাৎ করে একটা জিনিস লিখতে ইচ্ছে করলো, আমি সেটা লিখলাম। আমি যেভাবে পেরেছি সেইভাবে উপস্থাপন করছি। তোমাদের ভালো লাগলে আমাকে সমর্থন করো। শিরদাঁড়া সহ মা বোনেদের ইজ্জত ওঠে নিলামে, শাস্তির নামে প্রহসন হতেই পারে সেখানে। শিরদাঁড়া সহ মা বোনেদের ইজ্জত ওঠে নিলামে, শাস্তির নামে প্রহসন হতেই পারে সেখানে। এত মানুষের হাহাকারকে গলা টিপে মারে যারা, মুষ্টিমেয় ধান্দাবাজের সঙ্গী হলো তারা। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এত গান এত অভিমান নিমেষে স্তব্ধ হয়, মোমবাতিগুলো নিভে যেতে থাকে সত্যের পরাজয়। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। হেরে যেতে হয় ইজ্জতটাকে নিলামে উঠিয়ে দিয়ে, ফিরতেই হয় নতমস্তকে ধানসিঁড়িটির তীরে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই পরাজয় তোমার আমার রাম রহিমের সবার, বিচার হবেই, বিচার পাবেই, বিশ্বাস করি আবার। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আর একটাও অভয়া হবে না, করছি অঙ্গীকার। পথে নামি চলো সবাই বন্ধু, করতেই জেরবার। প্রস্তুত হও ধান্দাবাজেরা, আসছি সবাই মিলে। নিঃশেষ হবে তোমরা এবার বোধনটা মিটে গেলে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বলো বলো দুর্গা মাই কি জয়, বলো বলো দুর্গা মাই কি জয়, বলো বলো দুর্গা মাই কি জয়। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।